হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর কালকে ছিল ক্রিসমাস, পঁচিশে ডিসেম্বর, আর স্কুলে সেলিব্রেশন ছিল, তার জন্য এখানে সেজে গুজে রেডি হয়ে চলে গেছি। আর দেখুন সবাই এখানে বসে আছে, সবারই এখানে পারফরমেন্স ছিল, যে যেরকম করে করবে। এবার আমার সাথে সাথে সমস্ত গার্জেনরাও এসছিলো, যারা যারা এসছিলো। আর এখানে দেখুন সব কি সুন্দর সুন্দর সান্তার ছবি আঁকা আছে, গিফটের ছবি আঁকা আছে, এগুলো সব বাচ্চারা নিজেদের হাতে করেছে। ওরা দেখুন নিজেরা চেষ্টা করে করে কি সুন্দরভাবে করেছে, ক্রিসমাস ট্রি এঁকেছে, দিয়ে সুন্দরভাবে এটাকে ডেকোরেশন করেছে। তারপরে ওখানে ম্যামেরা গান দিয়ে অনুষ্ঠানটা শুরু হলো। তারপরে আমরা সমস্ত গার্জেনরা এখানে বসেছিলাম। আর ছোটো ছোটো কত কিউট কিউট বাচ্চারা দেখুন কি সুন্দর হাত পা দোলাচ্ছে। আসলে ওরা তো এখন সেরমভাবে বোঝেনি, ওরা হাত পা দোলাচ্ছে সেটা দেখতেই যেন খুব ভালো লাগে। সমস্ত বাচ্চারা দেখুন কত সুন্দরভাবে পারফর্ম করছে, হাত পা দোলাচ্ছে, আর মা বাবারা গার্জেনরা ওদেরকে উৎসাহ দিচ্ছে। তারপরে ওর থেকে আরও একটু একটু বড় বাচ্চা, তারপরে আরও সমস্ত ক্লাস মানে প্লে থেকে নার্সারি, এলকেজি, ইউকেজি একটা পরপর পরপর করে পারফরমেন্স হচ্ছিলো। এখানে এলকেজি স্টুডেন্টরা করছে। আর খুব সুন্দরভাবে রুমটাকে ডেকোরেশন করা হয়েছিল সান্তার সমস্ত কিছু। আর এবার অনেকটা পেছনে আসলে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে অনেকটা পেছনে সিট পেয়েছিলাম, সামনের দিকে সিট পাইনি। সামনের দিকে পেলে হয়তো ভিডিওগুলো একটু ভালো পরিষ্কার আসতো। এখানে মামামদের দেখুন ইউকেজি ক্লাসে নাচ হচ্ছে, ওইখানে মাম্মাম দেখুন সবার ফার্স্টে যে আছে সেটা মাম্মাম, মাথায় রেড ক্যাপ, অবশ্য রেড ক্যাপ সবাই পরে আছে, সান্তার টুপি। এবার ওরা নাচ করলো, তারপরে আরও বাদবাকি ক্লাসের বাচ্চারা নাচ করছিলো। আমরা সবাই উৎসাহ দিচ্ছিলাম, ওরা যেটুকুই নাচুক যেমন নাচুক সুন্দর করে পারফর্ম করছিলো। আর সামনেটা কত সুন্দরভাবে ডেকোরেশন করেছিল দেখুন। অতটা পেছন দিয়ে ছবিটা আমি তুলতে পারছিলাম না, আবার সামনে এসে ক্লোজভাবে তুললাম। আর বাচ্চাগুলো কি সুন্দর সবাই দেখুন রেড ক্যাপ পরে বসে আছে, কি কিউট কিউট সবাইকে লাগছে। তারপরে পরপর পরপর একটার পর একটা পারফরমেন্স ছিল, আমরা সবটা দেখিনি। এবার অনেকক্ষণ ধরে হচ্ছে, মানে অনেকক্ষণ চলেছিল আসলে, প্রতিটা ক্লাস তো হচ্ছিলো। তারপরে ওখান থেকে নিচে এসে নিচে ওদের মেন আকর্ষণ ছিল ওদের ক্রিসমাস সেলিব্রেশনের জন্য আনা হয়েছিল মিকি মাউস আর জাম্পিং, যেটা বাচ্চাদের সবথেকে প্রিয় জিনিস। ওরা তো মানে কখন ওখানে পারফরমেন্স শেষ করে নিচে আসবে সেটা ছটফট ছটফট করছিল। দেখুন অল্প কটা, মানে প্রথম দিকে ছোটো বাচ্চাদেরই হয়ে গেছে, আর ছোটোদেরই হয়েছে, যার যাদের হয়েছে তারা এসেই আগে চাপতে শুরু করে দিয়েছে। মানে কতক্ষণে ওদেরকে আটকে রাখা যাবে বলুন এগুলো থেকে, এগুলোতে ওরা চাপবে বলে ছটফট করে। তারপরে ওখান থেকে ভুলিয়ে ভালিয়ে নাবিয়ে তারপরে দেখুন সামনে একটা পুকুর আছে, ওখানে মাছ দেখা যাচ্ছিলো। এবার ওর বাবা ওকে নিয়ে গেল, বললো চ মামাম দেখবি আর মাছ দেখা যাচ্ছে। পুকুরটার অবস্থা খুবই খারাপ, কিন্তু পুকুরটা অনেকটাই বড় আর মাছও গাদা ছিল। এবার ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে মাছ দেখছিল। আর মাছ টাছ দেখা হয়ে গেল। তারপরে ওখান থেকে এবার রওনা দেবো বলে আমরা বেরিয়ে গেলাম। পারফরমেন্স চলছিল, আমরা সবটা দেখিনি। মামামের ক্লাসটা হয়ে যাওয়ার পর তারপরে জাম্পিং মিকি মাউসের চাপানোর পর আমরা ভুলিয়ে ভালিয়ে চলে এলাম, কারণ অনেকটা বেলা হয়ে যাবে না আসতে পারলে, আর দেরি হয়ে যাবে। তারপরে বাইকে করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।